এই যে দেখেন ফেন্সি আইটেমের মধ্যে খুবই কোয়ালিটিফুল আইটেম, রিজনেবল প্রাইসের মধ্যে যে সমস্ত ভাইরা ব্যবসার জন্য খুঁজতেছেন তাদের জন্য, শুধুমাত্র পাইকারি বিজনেসের জন্য।
আচ্ছা,
আমাদের এই আইটেমগুলো হচ্ছে কি ভাই, তা না অসংখ্য আইটেম আছে এখানে, অর্থাৎ যখন যে কাস্টমারদের চাহিদা, আরো অনেকগুলো আইটেম আছে সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। এগুলো হচ্ছে একটু ফেন্সি আইটেম, ব্যবসা যারা করবেন শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য আপনার আইটেম নিয়ে আপনি আমরা ব্যবসা করি, এবং আপনি চাইলে আপনার দোকানের জন্য যা যা প্রয়োজন সব কিছুই আপনি আমাদের এই প্রতিষ্ঠান থেকে মিলাইতে পারবেন। আমাদের এখানে চেইন ব্যাগ ক্লায়েন্ট হতে পারেন, আপনিও আমাদের সাথে যোগাযোগ করে আপনিও আমাদের প্রতিষ্ঠানের একজন অংশীদার হতে পারেন, সেই নাম্বারে যোগাযোগ করেন। ভাই ব্যবসা তো অনেকের সাথেই করছেন, আমাদের আইটেমগুলো একটু দেখেন, আমার সাথে একটু বসেন, আমার সাথে একটু কথা বলেন। হ্যাঁ, এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ আপনার বেল্টের আইটেম।
এটা সম্পূর্ণ হচ্ছে বেল্টের কালেকশন। আচ্ছা
আপনার এই যে বেল্টগুলো, বাচ্চাদের বেল্ট আমাদের কাছে মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে আমাদের বাচ্চাদের বেল্ট শুরু, এবং বড়দের সর্বোচ্চ আপনার চারশো টাকা পর্যন্ত পার পিস আমাদের কাছে বেল্ট আছে।
আচ্ছা, ওকে, আরে
চারটা পাঁচটা করে কালার হয়। আপনারা যে সমস্ত বাইরা ব্যবসার জন্য, বিক্রির জন্য, দোকানের জন্য যারা নেবেন অনলি তারাই। এবং এই আইটেমগুলো আমাদের কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশটা প্লাস আমাদের কাছে এই আইটেমগুলো আছে। এগুলো হচ্ছে রেকি কোচিং ব্যাকপ্যাক, মেয়েদের বড় কলেজ অথবা আপনার ক্লাস সেভেন এইট, আমাদের সাথে যোগাযোগ করেন। এরকম অসংখ্য নিত্য নতুন কালেকশন আমাদের এই প্রতিষ্ঠানে পাবেন ইনশাআল্লাহ। আমাদের লুজ ব্যাগের ডিসপ্লে, এখানে অসংখ্য আইটেমের আপনার লুজ ব্যাগ আছে, এই সাইডে আবার আরো আছে। তারপরে এই সাইডে হচ্ছে আমাদের পার্টি ব্যাগগুলো। আমাদের যে কথাটা আপনাকে বলছি যে আমাদের দুইশো টাকা থেকে শুরু পার্টি ব্যাগ, গোটা ঘরটাই একটা স্যাম্পল। এখানে আপনারা সাথে যোগাযোগ করবেন, অথবা যখন আমরা আপনাকে প্রতিটা মাল দেখাবো তখন এখানে শুধু আমাদের স্যাম্পলগুলো আছে, একদম রানিং আইটেম, এগুলা আপনার দামও একদম মানে চিপ রেট, আপনি সব আমাদের কাছে পাবেন। আর আমাদের আইটেমগুলো কিছুটা দেখেন, একদম নতুন আইটেম এগুলা। প্রতিটা আইটেমই আমরা চেষ্টা করি কাস্টমারদের চাহিদা অনুযায়ী, যখন যে আইটেমগুলো মার্কেটে সবচেয়ে বেশি, যখন যে আইটেমগুলো কাস্টমারদের চাহিদা থাকে, আমরা চেষ্টা করি ওই আইটেমগুলো আমাদের দোকানে উঠানোর জন্য, এবং কাস্টমারদের যে চাহিদা সে চাহিদা পূরণের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি। যে সমস্ত ভাইরা ব্যবসা করার জন্য যেখানেই থাকেন আমাকে ফোন করবেন, আমার দোকানের ছেলে আপনাকে গিয়ে রিসিভ করে আসবে।
হ্যাঁ।
সরাসরি যদি কেউ আসতে চান সেটা হচ্ছে যে চকবাজার খাজা সুপার মার্কেট, মদিনা আশিক টাওয়ারের ডান পাশে খাজা সুপার মার্কেট, চতুর্থ তলা, একদম সিঁড়ি বরাবর আমাদের দোকান হাসান ব্যাগ হাউস।